কেটে নিয়েছি 1 কেজি ঝিঙে, কেটে নিয়েছি দুটো বড় বড় আলু, এখানে আছে 5টা কাঁচা লঙ্কা, রয়েছে একটা বড় টমেটো, আর দেখতে পাচ্ছেন পেঁয়াজ উকি মারছে, 3টে এরকম ছোট ছোট পেঁয়াজ। এই দিয়ে আমি রান্না করব আজকের ঝিঙে পোস্ত। এখানে নিয়ে নিয়েছি 10 টাকার একটা পোস্তর প্যাকেট, নিয়েছি তিল, দেখেছেন 3 চামচ তিল নিয়েছি। এই 3 চামচ তিলের মধ্যে আমি আরও মেশাবো 2 চামচ মতো, আমি হাফ হাফ করে নিচ্ছি, এই 2 চামচ মতো সর্ষে, সাদা সর্ষে, এইটা বেটে নিয়ে বাটবো শিলনোড়া। ব্যাস, এটা দিয়ে আমি আজকে ঝিঙে পোস্ত আপনাদের করে দেখাবো। দিলাম সামান্য সর্ষের তেল, দেখেছেন কয়টুকু তেল দিয়েছি, এটুকু তেল দিয়ে আমি ঝিঙে পোস্তটা রান্না করব। সর্ষের তেল দিয়ে দিলাম, ফোড়ন হিসেবে দেব কিছুটা পরিমাণ, বেশি না, সামান্য অল্প। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম এক টুকরো শুকনো লঙ্কা, দিয়ে দেব কিছুটা পাঁচ ফোড়ন। এই যে পাঁচ ফোড়ন দিচ্ছি। এই যে কাঁচা লঙ্কাগুলো 5খানা চিড়ে রেখেছিলাম, এটাও দিয়ে দেবো। এবার আলুটা অর্ধেক ভাজা হয়ে গেলে তখন আমি দেবো পেঁয়াজটা। দেখুন আলুটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার রং হওয়ার জন্য আমি এই হলুদটা দিয়ে দিলাম, কাঁচা হলুদটা দিয়ে দিলাম রং হওয়ার জন্য। আপনারাও খেতে পারেন, কাঁচা হলুদ ভীষণ ভালো। দিয়ে দিলাম এই পেঁয়াজ আর টমেটো। এবার এটা ঢেকে ঢেকে একটু ভেজে নেব আস্তে আস্তে। পেঁয়াজ আর টমেটো, পেঁয়াজটা আমি আগেই দিতে পারতাম, অর্ধেক ভাজলাম, পেঁয়াজ অর্ধেক ভেজে আলু দিতে পারতাম, কিন্তু পরে কী হতো পেঁয়াজটা আমার পুড়ে যেত। তাই পেঁয়াজটা সবসময় আলু অর্ধেক ভাজা হলে দিলে পরে নিশ্চিন্ত আর কি। দিয়ে দিলাম পেঁয়াজ, আবার ঢেকে দেব। দেখুন দিয়ে দিলাম সামান্য একটু গুড়, মশলাটা অ্যাডজাস্টের জন্য। দিয়ে দিলাম লবণ, যতটা পরিমাণ লাগবে আমি একবারে দিয়ে দিলাম। আমার কিন্তু তরকারিটা টেনে আসছে, এবার আমি ঝিঙেটা দিয়ে দেবো। টেনে আসছে মানে পুড়ে যাবে। আমি এবার ঝিঙেটা দিয়ে দেবো। আর এই জায়গাটায় ওই সর্ষে, পোস্ত আর তিল, এই তিনটে বেটে রেখেছি, এটা দেব একদম শেষে। এবার তাহলে ঝিঙে দিয়ে দিই। ঝিঙে দিয়ে দিলেই ঝিঙেতে জল ওঠা শুরু হয়ে যাবে। এতক্ষণ দেখুন আমি আঁচটাকে একদম কমিয়েছিলাম, এবার আমি আঁচটাকে বাড়িয়ে দিলাম এবং ঝিঙেটাকে আমি ঢেকে দিলাম। ঝিঙে থেকেই জল উঠবে। দেখুন নেড়ে দিলাম, ঝিঙের যে জল উঠছে সেই জলেই আলু সেদ্ধ হয়ে যাবে। দেখুন একটুও জল দেয়নি, ঝিঙে থেকে কীরকম জল ওঠে, এবং এই ঝিঙের জলেই আমার আলু সেদ্ধ হয়ে যাবে। দেখি তো আলু সেদ্ধ হয়েছে কিনা। আলু সেদ্ধ হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে। বুঝছেন, ঝিঙের জলে আলু সেদ্ধ হয়ে গেছে, আমার ঝিঙে পোস্তটা হয়ে গেছে। ঝিঙে পোস্ত হতে বেশিক্ষণ সময় লাগে না, হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব এই ঘুটে রাখা পোস্ত, সর্ষে আর সাদা তিল। সাদা তিলটা শরীরের জন্য ভীষণ ভালো, গা হাত পা ব্যথা, গিটে গিটে বাত, সেগুলো যেমন কমে, আর ক্যালসিয়ামের অভাব পূরণ করে। তাই ব্যথা বেদনা জন্য একদম অবর্থ ঔষধ বলতে পারেন সাদা তিল। আর দিয়েছি একটু সাদা সর্ষে, যাতে একটু ধাঁচ হয়, ধাঁচ হলে খেতে ভালো লাগবে। এই বাটিটা একটু ধুয়ে দিতে হবে, যে বাটিটায় আমার মশলা ছিল সেটা আমি ধুয়ে দেবো কী দিয়ে না, একটু হলুদ বাটা দিয়েছি করেছিলাম যে বাটিটা, সে বাটির হলুদের জল দিয়ে আমি একটু ধুয়ে দিলাম। আপনারা যদি শুকনো শুকনো ঝিঙে পোস্ত করতে চান তাহলে এতটা জল দেবেন না, শুধু মশলাই দেবেন। আমি একটু ঝোল রাখবো, এরকমই করব, সেই জন্য আমি একটু দিলাম। এবং নামানোর আগে আমি আরেকটা জিনিস দেব। দেখুন হয়ে গেল আমার ঝিঙে পোস্ত। একটু ফুটে উঠলে মশলাটা আমি নামিয়ে নেব। আর নামানোর আগে আরেকটা জিনিস দেব, যেটা ঝিঙে পোস্ত খেতে খুব টেস্ট হয় উল্টে। একটুখানি নামানোর আগে কাঁচা সর্ষের তেল একটু দিয়ে নিলাম। হয়ে গেল আমার ঝিঙে পোস্ত। আপনারা এইভাবে করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। এবং কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যারা এখনও আমার চ্যানেলটা দেখছেন, ছোট্ট চ্যানেল, আমার পাশে থাকার জন্য আমাকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, তাহলে আমার এনার্জি বাড়বে। আমি এরকম সাদামাটা ঘরোয়া রান্না আপনাদের দিতে আনন্দ পাবো। দেখুন হয়ে গেল, দেখতেও কিন্তু সুন্দর হয়েছে ঝিঙে পোস্তটা। ঝিঙে পোস্ত কমপ্লিট।